আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আর আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। বন্ধুরা, চলে আসলাম তোমাদের সাথে আরও একটা ভিডিও নিয়ে। আমার ভিডিওটা সাধারণত আমি যে রেসিপিগুলো দিয়েছি এগুলো তোমরা বাসায় প্রতিদিনই রান্না করে খাও হয়তো, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমার বাড়িতে আমি দুপুরবেলা কী রান্না বান্না করলাম তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। আর আমার আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। বন্ধুরা, তোমরা যদি আমাকে অনেক অনেক ভালোবাসা দাও তাহলে আমি অনেক অনুপ্রেরিত হব আর নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহস পাবো। তোমরাই আমার সাহস, আমার শক্তি। তাই বন্ধুরা, তোমরা তোমরা আমার পাশে থেকো, এভাবে ভালোবাসা দিয়ে যেও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি তোমাদের জন্য। বন্ধুরা, আমার আরেকটা চ্যানেল ছিল কুকিং বাই স্বপ্না, আমি সেটা এখন আর চালাই না বন্ধুরা। এটাই আমার নতুন চ্যানেল। আমার এই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবা বন্ধুরা। আর এই চ্যানেলটাই আমি খুলেছি বন্ধুরা। আমার ফেসবুকেও স্বপ্না আক্তার নামে একটা পেজ আছে, সেখানেও তোমরা বেশি বেশি করে লাইক করে দিও। তোমাদের ভালোবাসাই আমার শক্তি। তাই বন্ধুরা, তোমরা প্লিজ প্লিজ বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এবং বেশি বেশি করে কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার এই ভিডিওতে আমি তোমাদের কম হলেও দশ হাজার লাইক চাই। আমি যদি এই ভিডিওতে দশ হাজার লাইক পাই তাহলে আবার পরবর্তীতে নতুন করে তোমাদের জন্য ভিডিও ছাড়বো বন্ধুরা। তাই তোমরা বেশি বেশি করে আমাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে এবং কমেন্ট করে দেবে এবং এবং ছোট্ট একটা বেল আইকনে টিপ দিয়ে দেবে বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা। এখন চলে আসি মূল কথায়। বন্ধুরা, তাজা লাল শাক নিয়ে নিয়েছি, এখন এগুলোকে কুচিয়ে নিয়েছি। চুলায় আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, সাদা তেল। পেঁয়াজ কাঁচামরিচ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম।
এখন শাকটা দিয়ে দেব। দেখো বন্ধুরা, শাকটার কালার কি সুন্দর। এটা আমার ছাদ বাগানের লাল শাক। তোমরা যদি কমেন্ট করো আমার ছাদ বাগান দেখতে চাও, তাহলে আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করব। অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট আমাকে জানাবা তোমরা আমার ছাদ বাগান দেখতে চাও কি না, তাহলে অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো আমার ফেসবুক পেজে, স্বপ্না আক্তার নামের পেজে দেখাবো তোমাদের আমি আমার ছাদ বাগান। অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানাবা আমার ছাদ বাগান দেখতে চাও কিনা। নিজের হাতের টাটকা জিনিসের স্বাদই আলাদা বন্ধুরা। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি শাকে। শাকটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়, তাই তোমরা প্লিজ প্লিজ বেশি বেশি করে আমাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে তোমরা কেউ ভুলে যেও না বন্ধুরা, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমাদের কাছে শুধু এতটুকুই চাওয়া, তোমরা আমাকে উৎসাহ দিলে, সাহস দিলে আমি অবশ্যই আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। শাক ভাজিটা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি আলু কুচিয়ে নিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচ সব কুচিয়ে নিয়েছি। একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। তারপর ডিমটা ভেঙে নিলাম। আমি চারটার মতো ডিম নিয়ে নিয়েছি বন্ধুরা। এখন ডিমটা ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট আমাকে জানাবা। ডিমটা দিয়ে দিলাম তেলে। বন্ধুরা, এ পর্যন্ত আমি অনেকগুলো ভিডিওই ছেড়েছি, কিন্তু তোমরা কেউই এখন তো সাবস্ক্রাইব করোনি। অনেকেই অনেকেই এখনও সাবস্ক্রাইব করোনি, শুধু দেখেই যাচ্ছ। তো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে।
বন্ধুরা দেখো, পরিবেশন করে ফেলেছি, কত সুন্দর দেখাচ্ছে আমার ডাল ভুনাটা আর লাল শাক ডিম ভাজা। তোমরা বাড়িতে ট্রাই করবে বন্ধুরা। ধন্যবাদ।